বাবরি মসজিদ হুমায়ুন কবির, সত্যি মানে যে হুমায়ুন কবিরের নিজস্ব ব্যক্তিত্ব বলে কিছু নেই, সেই হুমায়ুন কবির বলছে মুর্শিদাবাদের মতন জায়গায় একটা বাবরি মসজিদ করবে। মানে ধর্মের জায়গায় সুরসুরি দেয়া, এটা শেখালোকে বুঝতে হবে, এটা শেখালো কিন্তু বিজেপি। বিজেপি এই হুমায়ুন কবিরকে দিয়ে ধর্মের নামে সুরসুরি দিয়ে মুর্শিদাবাদটাকে দখল করতে চাইছে। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, মানুষ এই বিজেপির সুরসুরির কথাগুলো সব বুঝে গেছে। দেখুন, এর আগের বার ভোটের সময় আমরা দেখেছি আমাদের প্রচুর সেনা মারা গেল। পুলালামের যে হত্যাকাণ্ড, সেখানে প্রচুর সেনা মারা গেছে, তার কোনো বিচার হয়নি। সেই সুরসুরিতে একটা লোকসভা পার হয়ে গেল। কার্গিল যুদ্ধ, সেই সুরসুরিতে একটা লোকসভা পার হয়ে গেছে। আবার এই যে লোকসভা আসছে, এতে যে কি হবে আর কি ঘটতে চলেছে, এটা হয়তো আমরা এখনও ঠিক জানি না। হয়তো কোনো একটা বড় ঘটনা ঘটবে, ঘটবেই, যাই হোক একটা ঘটবে। সেটা সাম্প্রদায়িক দাঙ্গা হতে পারে, সেটা সেনাবাহিনীর দ্বারা হতে পারে, সেনাবাহিনীর ওপর দিয়ে যেতে পারে, কোনো না কোনো ঘটনা ঘটবে। এই ঘটনাগুলো ঘটিয়ে দেশের মানুষকে একটা সুরসুরি দিয়ে বিজেপি ভোট বৈতরণী পার করছে। কতদিন? আমার প্রশ্ন হচ্ছে, কতদিন করবেন এইসব? কতদিন এইভাবে চলবে? এগুলো ঠিক নয়। মানুষ এগুলো বুঝে গেছে। আগে ভোট এলেই সিবিআই, সিআইডি, ইডি তৃণমূল নেতাদের পেছনে বাড়িতে পড়ে থাকতো, তাতেও সিট কমাতে পারল না তৃণমূলের। অতএব এখন আবার এই হুমায়ুন কবিরকে দিয়ে বাবরি মসজিদ উস্কানি আরম্ভ করেছে। তো হুমায়ুন কবির বাবরি মসজিদ তৈরি করার যে জায়গাটা স্থির করেছে, সেই জায়গার মালিক টিন দিয়ে ঘিরে ফেলেছে, ঘিরে লিখে দিয়েছে এখানে পেট্রোল পাম্প হবে, বাইরের কেউ এইখানে প্রবেশ করবেন না। তাহলে বুঝুন কি অবস্থা, মানে আমরা কোথায় বাস করছি আর এই কোন লোকটার কথা শুনছি, যে লোকটা একবার বিজেপিতে গেল, একবার নির্দলে গেল, একবার কংগ্রেসে গেল, একবার তৃণমূলে এলো, আবার বিজেপিতে গেল।
এই রকম স্বার্থবাদী নেতাদের রাজনৈতিক কেরিয়ার শেষ করে দেওয়া উচিত। সেটা হবেও, এই ছাব্বিশেই হয়ে যাবে। দু হাজার ছাব্বিশে অনেকের, অনেক নেতার রাজনৈতিক কেরিয়ার শেষ হয়ে যাবে। এই রাজনীতি করে খাওয়া এটা বন্ধ হয়ে যাবে। আপনারা সবাই, বাংলার প্রত্যেকটা মানুষ সজাগ থাকুন এবং এই ধরনের মানুষকে তাদের অভিসন্ধি থেকে দূর করে দিন।